ধানের তুলনায় পান চাষে প্রচুর পরিমাণ লাভজনক এটা।
বিস্তীর্ণ মাঠ জুড়ে দেখা যায় সবুজের সমারোহে ঘেরা পানের বরজের নজরকাড়া দৃশ্য। mymensingh জেলায় পানের বরজে যেন স্বপ্ন বুনছেন চাষিরা। এবছর পানের বাম্পার ফলন হওয়ায় হাসি ফুটেছে তাদের মুখে। এখানকার পান খেতে সুস্বাদু এবং আকারে বড় হওয়ায় শুধু স্থানীয় পর্যায়ে নয়, এ পানের চাহিদা রয়েছে অন্যান্য জেলাসহ দেশের বাইরেও। ধান ও অন্যান্য ফসলের চেয়ে লাভ বেশি হওয়ায় পান চাষে ঝুঁকছেন ময়মনসিংহের কৃষকরা। রোগবালাই কম, আবহাওয়া ও মাটি অনুকূলে থাকায় কম খরচে চাষ হচ্ছে পান। কম খরচে বেশি লাভ হওয়ায় পান চাষে দিন দিন আগ্রহ বাড়ছে কৃষকদের।
পানটা কেমিক্যাল মুক্ত, আমাদের এই স্থানীয় বাজারে চাহিদা পূরণ করে এবং বিভিন্ন জায়গায় মানে এই পানটা রপ্তানি করে, যেরকম ঢাকা, রাজশাহী, রংপুর, বরিশাল, চিটাগাং।
আমরা শুনছি এই এলাকার পান অনেক ভালো, তাই অনেক দূর থেকে আমরা আসছি পান নেওয়ার জন্য।
আমাদের অঞ্চলে প্রচুর পরিমাণ পান চাষের প্রতি অনেক আগ্রহীত হয়েছে এবং ধানের তুলনায় পান চাষে প্রচুর পরিমাণ লাভজনক এটা। তবে এতে গ্রামের সাধারণত মানুষ ওনারা কর্মসংস্থানের জন্য অনেক জায়গায় যেতে হতো, কিন্তু এখন গ্রামের মানুষ গ্রামেই কর্মসংস্থান করতে পারতেছে।
আমাদের স্থানীয় কৃষি অফিস যদি আমাদের পান চাষি কৃষকদেরকে কারিগরি প্রশিক্ষণ প্রদান করে, তাহলে তারা এই পান চাষের সম্বন্ধে ভালোভাবে জানতে পারবে এবং পান চাষের যে সঠিক পরিচর্যা এই বিষয়টা জানতে পারবে।
একসময় যারা অন্যের জমিতে শ্রমিকের কাজ করতেন, তারাও বাড়ির সামনের পতিত জমিতে করেছেন পানের বরজ। আর এতেই ভাগ্য বদলে যাচ্ছে এ অঞ্চলের কৃষকদের। ময়মনসিংহের পানের মান ও স্বাদ ভালো হওয়ায় দূর দূরান্ত থেকে আসছেন পাইকারি ব্যবসায়ীরা।
আমি যে বড্ডা দিছি আমার 2,20,000 টাকা গেছে, তারপরে কামলা চামলা করছে দিয়া এনো সব কিছু দিয়ে কিছু লাভবান তাই।
আমাদের ওই পান খেতে চাষ মানে পানে কোনো রোগ বালাই নাই, জৈব সার দেওয়া হয়। তারপরে আপনার অধিক কম কম সময়ে অনেক টাকা পাওয়া যায়, বেচা কিনা লাভ করা যায়। তারপরে অনেক শ্রমিক কাটায় ওই খেতে।
এ ব্যাপারে কৃষি বিভাগ বলছেন, mymensingh জেলার ভিতরে সবচেয়ে বেশি পান চাষ হচ্ছে মুক্তাগাছা ও ঈশ্বরগঞ্জ উপজেলায়। পান চাষে কৃষকদের উদ্বুদ্ধ করতে দেওয়া হচ্ছে সব ধরনের সহযোগিতা ও পরামর্শ।
Mymensingh জেলার ১৩ উপজেলায় কিছু না কিছু পরিমাণে পান উৎপাদন হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি হয় ঈশ্বরগঞ্জ এবং মুক্তাগাছা উপজেলায়। আমাদের মাঠ লেভেলে কর্মকর্তারা কৃষকদের পান উৎপাদন বিষয়ে বিভিন্নভাবে পরামর্শ দিয়ে থাকতেছে। বিভিন্ন জাত এবং প্রযুক্তি সম্পর্কে পরামর্শ এবং এছাড়া অন্যান্য যে সহযোগিতাগুলো লাগে সেগুলো তারা করতেছে এবং কৃষকরা অত্যন্ত খুশি। তারা পান উৎপাদন করে বাজারে বিক্রি করতেছে এবং লাভবান হচ্ছে এবং এই পান mymensingh জেলার চাহিদা পূরণ করে আমাদের অন্যান্য জেলায়ও সেগুলো সরবরাহ করতেছে।
পান চাষ একটি দীর্ঘমেয়াদী লাভজনক ফসল। ময়মনসিংহের বিভিন্ন উপজেলার ৩৯৪ হেক্টর জমিতে চাষ হচ্ছে নানান জাতের পান। পান চাষ করে স্বাবলম্বী হয়ে উঠছেন mymensingh জেলার বিভিন্ন চাষিরা।
অনেক পান আছে।
উপমা রায়, Sonali News, Dhaka.